শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেটের তারকা অর্থাৎ সাকিবুল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, এছাড়া দীর্ঘদিন যাবৎ ধরে ক্রিকেটের সাথে তো কোনো সম্পর্ক নাই, ছোটো থেকে কোনো ক্রিকেটই খেলছে না। নাজমুল হাসান পাপন প্রধানমন্ত্রীর কারণে অতদিন এই সভাপতির দায়িত্ব পালন করছে, কিন্তু তাদের এখন পাত্তাই পাওয়া যাচ্ছে না। তারা সত্যকে সত্য বলতে ব্যর্থ ছিল শুধুমাত্র নেতৃত্বের কারণে, কিন্তু সেই নেতৃত্বই ধ্বংস হয়ে গেল। মাশরাফি, নাজমুল হাসান পাপন, সাকিবুল হাসান তারা এখন প্রচুর পশ্চাতের মধ্যে অবস্থার মধ্যে রয়েছে। বিশেষ করে মাশরাফি এবং নাজমুল হাসান পাপন দুজন দেশের মধ্যে আছে, আর সাকিবুল হাসান তো গ্লোবাল টি-20 অর্থাৎ কানাডা প্রিমিয়ার লিগের মধ্যে খেলতে গেছে। সাকিবুল হাসান, মাশরাফি বিন মুর্তজা এবং নাজমুল হাসান পাপন তাদের বাড়ির মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে ছাত্ররা, এবং কেনই যা জ্বলাবে না, কারণ হচ্ছে ছাত্রদের পক্ষে কোনো কথাই বললো না শুধুমাত্র নেতৃত্বের কারণে সাকিবুল হাসান, মাশরাফি এবং নাজমুল হাসান পাপন। বিশেষ করে মাশরাফি তো শুধুমাত্র কথা বলতে পারতো, কারণ হচ্ছে মাশরাফি তো সাধারণ মানুষের হয়ে কথা বলতো, কিন্তু নেতৃত্বের কারণে তাদের বিবেককে হারাই ফেলছিল। এবং মাশরাফিকে আশা করা যাচ্ছিল মাশরাফি যেন ছাত্রদের পক্ষ হয়ে কথা বলবে, কিন্তু সেটাও মাশরাফি বিন মুর্তজা করতে ব্যর্থ হয়েছে। যার ফলে কী হচ্ছে, ছাত্ররা কিন্তু ন্যায় একটাকে ভালো একটা কাজ করে দিয়েছে, মাশরাফি বাড়ি ঘরে পুরো আগুন জ্বালাই দিয়েছে। এছাড়া যে গণভবনের মধ্যে সাকিবুল হাসানের যেটা মন্ত্রিত্বের একটা ইয়াতে সার্টিফিকেট থাকে বা একটা ফর্মের মতো থাকে, সেটা দেখলাম ছাত্ররা নিয়ে জুতোটা পিটাইতেছে এবং লাইট দিতেছে এবং সাকিবুল হাসানকে বাজেভাবে অপমান করতেছে। বিশেষ করে সাকিবুল হাসান তো দূরে চলে গেছে, সাকিবুল হাসান কিছু করতে পারবে না। এর মধ্যে দিয়ে কিন্তু গ্লোবাল টি-20-র মধ্যে বাংলা টাইগার্সের কিন্তু একটা খেলা ছিল, সেখানে এক দর্শক জিজ্ঞেস করতেছে, ভাই আপনার কি এমপি পদটা কি আছে নাকি নাই? তো সাকিবুল হাসান বলতেছে চলে গেছে। দর্শক অন্তত খুশি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে প্রবাসীরা প্রচুর খুশি, কারণ হচ্ছে জালিমের হাত থেকে বাংলাদেশ কি শাসন থেকে মুক্তি পাইছে এবং সাধারণ মানুষ যে তাদের নিজের ন্যায্য দাবিটা এবং নিজের স্বাধীনতার স্বাধীনভাবে কথা বলতে পারবে, সেই কথাটা কিন্তু বলতে পারতো না এই স্বৈরাচার প্রধানমন্ত্রী থাকার কারণে। কিন্তু এখন সকলে এই বিষয়টা উল্লেখ করে কথা বলতে পারতেছে, ভিডিও করে করতে পারতেছে, মানে নিজের মত প্রকাশ করে কথা বলতে পারতেছে। শুধুমাত্র ক্রেডিট হচ্ছে ছাত্রদের এবং মাশরাফি এবং সাকিব এবং ক্রিকেট ফ্যানদের সাথে এমন বেইমানি করবে, এমন পরিস্থিতি না আসলে অবশ্যই বোঝা যাইতো না। এবং সঠিক পরিস্থিতির মধ্যে সঠিক মানুষগুলোকে চিনাই দিল এই দর্শক এবং ক্রিকেট ফ্যানদেরকে। অবশ্যই আপনারা এই কাজটা একদম ঠিক করে নাই। কোটি কোটি, প্রায় কোটি কোটি ভক্তদের কাছে আপনারা অপরাধী হয়ে থাকবেন সারা জীবন।